Hello guys, good morning, welcome to my YouTube channel K S Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো চলো এখন দেখতে থাকো আমি সারাদিন কী কী করি না করি, আমার ডেইলি রুটিন। এখন দেখো, এখন বাজে সকাল সাতটা, আমার গোপুসোনা কিন্তু ঘুমোচ্ছে। দুদিন বৃষ্টির পর আজ ওয়েদারটা দেখো কেমন, রৌদ্রের তাপ কতটা পরিমাণে হবে আজ। সকাল সকাল আমাদের মাছ কেনা হয়ে গেছে বাড়িতে। বাবা মাছ কাটতে বসেছে, মা দেখিয়ে দিচ্ছিল বাবাকে কেমন মাছ, মানে বাবা জানে তাও বলে দিচ্ছিল একটু। বাবা কাল বলেছিল আজ তাড়াতাড়ি ডিউটি যাবে, তাই জন্য আজ আমাদের তাড়াতাড়ি রান্না বসে গেছে। বাড়িতে মাছ কেনার আগেই দুরকম তরকারি হয়ে গেছিলো, সয়াবিনের আলুর তরকারি আর এদিকে হচ্ছে পুঁটি মাছের তরকারি। তো চলো এখন আমি ব্রাশ করে নিই, সকাল থেকে ব্রাশ না করেই ঘুরছিলাম এদিক ওদিক, দেখতে থাকো। আমি ব্রাশ করে রুমে এসেছি, দেখি না বাবা ঘাটে মাছ ধুচ্ছে, দেরি হয়ে যাবে বলে নিজেই মাছ কুটে ধুয়ে নিচ্ছে। বাবা ওদিকে মাছ ধুয়ে দিচ্ছিলো বলে আমি চলে এসেছি শরবত করতে। আমাদের সকালবেলা বাড়িতে চা হয় না, সন্ধেবেলা হয়, সকালবেলা করে শরবত খাওয়া হয়।
একটু এসে
না না, ডিম ভাতের শরবত।
ডিম ভাতের শরবত, সেটা কেমন?
যেন ডিম ভাত দিয়ে ভাত খাই, ডিমের ঝোল দিয়ে।
ডিম শরবতের টেস্ট, ডিমের ঝোল ভাত খা, দিয়ে আনি দেবো, খা।
আমায় খাবো।
হুম, আর এটা খাবো কেন?
আমি যাই এগুলো ধুয়ে আনি, তারপর মাছ রান্না করতে হবে। আমার রান্না করা হয়ে গেছে, এবার চলে এসেছি আমি আমার নিজের রুমটা একটু গুছিয়ে নিতে। বাবা তাড়াতাড়ি ডিউটি যাবে বলে শুধুমাত্র বাবার একার জন্য রান্না হয়ে গেছে, তারপর আবার আমাদের রান্না হবে পরে।
আমার সকালের কাজ আপাতত সব শেষ, এখন যাব স্নান করতে, তারপর ঘরের ঠাকুরে ফুল দিতে হবে। চুলটাতে আঁচড়ে নিচ্ছিলাম একটু, ভাবলাম যে আজ একটু শ্যাম্পু করব। দেখতে দেখতে কোথা থেকে নটা বেজে গেছে, এখন যাই। আমার গোপুসোনা কেমন গালে হাত দিয়ে বসে দেখছে, দেখছো তো? আমার ঠাকুরে ফুল দেওয়া হয়ে গেছে, আমার গোপুসোনাকে খেতে দেওয়া হয়ে গেছে। এবার আমি খেতে বসেছি। ওই সেদিনের জন্মাষ্টমীর প্রসাদ নিয়ে বসেছি, খই, নাড়ু এগুলো নিয়ে।
কি কিনতেছ?
পাপড়।
হুম, এই জামা আর কি রাস্তা আসলে।
পাপড়।
এই সোনাই, সোনাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সকালবেলা কেমন রোদ বেরিয়েছিল, আবার দুপুরবেলা দেখো কেমন টিপ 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 করে বৃষ্টি পড়ছে। তারপর একদম সন্ধ্যেবেলা বসে গেছিলাম ডাল বাটতে। আমাদের রাত্রে অত কিছু বেশি রান্না হয় না, ওই ভাজা সিদ্ধ এগুলো কিছু একটা হয়ে যায়। আজকে হবে ডালের বড়া ভাজা, ঢ্যাঁড়স কী হবে জানি না, ভাত হবে। তারপর বসে গেছিলাম গরম গরম চা, কুরকুরি, চাল ভাজা এগুলো নিয়ে। আমি, ভাগ্নি, বাবার দিদিমা বসে চা খেতে। আমার ভাগ্নি চায়ের মধ্যে কুরকুরি ডুবিয়ে খাচ্ছিলো, ওকে জিজ্ঞেস করতে বলে ওর নাকি ভালো লাগছিলো, তাই জন্য আমিও একটু ওর মতো এক্সপেরিমেন্ট করলাম, কুরকুরিকে চায়ে ডুবিয়ে খাচ্ছিলাম। তারপর এসছি আমি রান্না করতে, ওদিকে আমার ভাগ্নি রাধা সাজছে, কত সুন্দর লাগছিল। যাই হোক, আমি বড়াটা ভেজে নিই।
রান্না বান্নার পরে কয়েকটা রিলস বানাচ্ছিলাম। এদিকে দিদিমা, তারপর মা, ভাগ্নি সবাই খেতে বসে গেছিলো। আমি আর বাবা পরে খেয়েছি। আমি আর বাবা খেতে বাকি ছিলাম, আমাদের খাওয়া হয়ে গেছে, তারা সবাই শুতে চলে গেছে, আমিও বেডরুমে চলে এসেছি ঘুমোতে। তো বিকেলে আমি কী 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 করেছি সেগুলো দেখানো হয়নি, মা বাড়িতে ছিল না। বাড়িতে ছিল না বলতে মা ফোন নিয়ে চলে গেছিলো, তাই আমি ক্যামেরা করতে পারিনি, ভিডিও করতে পারিনি। বিকেলে হচ্ছে আমি ঘর ঝাড় দিয়েছি, জল ধরেছি, যেগুলো ঘরের কাজ, সন্ধে দিয়েছি। তারপর সন্ধে পর থেকে আমি ভিডিওতে দেখিয়েছি। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করতে প্লিজ কেউ ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।